নমস্কার আমার রিটেলার বন্ধুরা, তো অবশেষে ডিভাইসের ফাইনাল ডেট নির্ধারণ করা হয়ে গেল। মানে আপনি যে ডিভাইস চালাচ্ছেন মন্ত্রা, মরফো তো কিছুদিন আগেই শেষ হয়ে গেছে, মন্ত্রা যে ডিভাইসটা চালাচ্ছেন সেটাও ফাইনাল ডেট একটা বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, নোটিশ দিয়েছে যে এই মাসের লাস্টেই আপনার ডিভাইস শেষ হয়ে যাবে এবং আপনাকে 110 মানে L1 device কিনতে হবে। সেটা কোন কোন ডিভাইস? মন্ত্রা তো আছেই, তার সাথে সাথে স্টারটেক, যেটা অ্যাক্সেস কম্পিউটার যেটা চালায়, স্টারটেকের ডিভাইসও শেষ হয়ে যাচ্ছে এবং মন্ত্রা ডিভাইসও শেষ হয়ে যাচ্ছে। তো ফাইনালি আপনাদেরকে নতুন ডিভাইস কিনতেই হবে, L1 device, আর ডেট এক্সটেন্ড হবে না, এই মাসে লাস্ট। তো যারা যারা এখনও ডিভাইস কেনেননি, এই কয়েকদিনের মধ্যে ডিভাইস কেনার ব্যবস্থা করে নিন খুব তাড়াতাড়ি, কারণ এরপরে আপনার আর ডেট এক্সটেন্ড করবে না, এটা ওদের তরফ থেকে, কোম্পানির তরফ থেকে জানানো হয়ে গেছে। তো আপনারা নতুন ডিভাইস কিনে নিয়ে ব্যবসা ভালোভাবে চালান।